পঞ্চাশ টাকা দিকে চল্লিশ টাকা সবজি আজই টানতাম হ্যাঁ, এখন লট কম।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. বন্ধুরা, আজকে সকাল সকাল খুব বেশি বৃষ্টি হয়ে গেছে আমাদের এদিকে। তো বৃষ্টির মধ্যে মর্নিং ওয়ার্কে আমি বেরিয়ে পড়লাম এবং এই যে সামনের দিকে আমি এখানে মেইন টাউনটা, এখানে সব কিছু গাড়ি যেগুলো আছে সেগুলো পাওয়া যায়। সো এখান থেকে আমি সামনের দিকে যাব, আজ আমার অনেক কাজ আছে। সো চলো তোমরা সঙ্গে। আর কোনটা দিচ্ছ?
ওই যে
এটা
দা
হুম, টক বানাই খাওয়া যায়,
এটা তো হইতো না, করা করা নিস নাও।
করা মিষ্টি না?
না গো, একমাত্র আমি আছি।
<laughs> নো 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 নো, এটা ব্যাগে দাও বাজি, একটা ব্যাগ দেন।
পঞ্চাশ টাকা দিকে চল্লিশ টাকা সবজি আজই টানতাম হ্যাঁ, এখন লট কম।
হুম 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 আর ঢেঁড়স কেমনে? হ্যাঁ, ভাঙ্গা দিল। দাও দাও দাও, তোমার ইচ্ছা দাও। আমি আজকে স্কুটি আনছি না, আমি মর্নিং ওয়াক করে করে আসছি। কত হয়েছে দাদা? কত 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 লিখবা? সো বন্ধুরা, সকাল থেকে প্রায় দশ কিলোমিটার হাঁটার পর এখানে সবজি কিছু ফল নিলাম এবং সামনের দিকে যাব। আর দোকান থেকে আরও কিছু নেওয়ার রয়ে গেছে। সো এগুলো দোকানে গিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর বড় আছে নি? আর খালি না একটা ওই রেখে খালি নিটা, এটা তোমার লাগবো না।
এটা
ওইটা উপরটা এটা দিয়ালো না
দশ টাকা
কেরে
দশ টাকা কিনা এরা
কেটে নে, এটা হইতো না গো দাদা, যদ্দূর হয় দাও, এখানে দিয়ালো।
মুরুখ পাতা।
আরে না। সো বন্ধুরা, মর্নিং ওয়াক করার পর প্রায় দশ থেকে বারো কিলোমিটার আমি হেঁটে এসেছি এবং হেঁটে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার অবস্থাটা কেমন হয়ে গেছে। সো আপনারা প্রতিদিন মর্নিং ওয়াক অবশ্যই করবেন, তাহলে অনেক বেশি স্বাস্থ্যের জন্য সেটা খুবই ভালো। সো আজকে আকাশটাও এত একটা ভালো নয়। সো আজকের ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এমন ভিডিও পেতে, ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, তাহলে আগে অনেক ভালো ভালো তথ্য এই চ্যানেলের মাধ্যমে বা ভালো ভালো ব্লগসও এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।